জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দীর্ঘ পাঁচশো বছরের অপেক্ষার পর আগামী বাইশে জানুয়ারি সোমবার ভগবান শ্রীরামের শৈশব রূপের নতুন বিগ্রহ শ্রীরাম জন্মভূমিতে নবনির্মিত মন্দিরের ভূতল গর্ভগৃহে স্থাপন করা হবে। প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সমগ্র দেশেই যখন সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে অকাল দীপাবলি উৎসব অনুষ্ঠিত হচ্ছে, তখন বাদ যায়নি রাজ্যের প্রাচীন মহকুমা অমরপুরও। এই কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার এক সুবিশাল র্যালি অনুষ্ঠিত হল শুক্রবার অমরপুরে। অমরপুর নগর পঞ্চায়েত অফিসের সামনে থেকে শুরু করে উক্ত র্যালিটি অমরপুর মহকুমার বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পরিশেষে নগর পঞ্চায়েতের সামনে এসে শেষ হয়। উক্ত র্যালিতে অংশগ্রহণ করেন অমরপুর শান্তিকালী আশ্রমের মহারাজ শ্রী শ্রী চিত্তরঞ্জন দেববর্মা, অমরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রঞ্জিত দাস, নগর পঞ্চায়েতের চেয়ারম্যান বিকাশ সাহা, নগর সদস্য প্রশান্ত পোদ্দার, বিশিষ্ট সমাজসেবক সঞ্জয় চক্রবর্তী সহ বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রী এবং মহকুমার বিভিন্ন প্রান্তে বসবাসকারী সনাতন ধর্মাবলম্বী নাগরিকেরা। আজকের এই র্যালিতে কার্যত বাঁধ ভাঙা উচ্ছ্বাসে সনাতন ধর্মাবলম্বীদের জয় শ্রীরামের ধ্বনিতে মুখরিত হয় অমরপুর মহকুমা। সভায় ভাষণ রাখতে গিয়ে অমরপুর শান্তিকালী আশ্রমের মহারাজা চিত্তরঞ্জন দেববর্মা আগামী বাইশে জানুয়ারি সন্ধ্যায় প্রত্যেক সুনাগরিকের বাড়িতে কমপক্ষে পাঁচটি করে প্রদীপ প্রজ্বলনের জন্য মহকুমাবাসীর নিকট আহ্বান রাখেন।
তাদের প্রাণনাশের আমাদের হিন্দু সনাতন ধর্মের ধর্ম সাধনা এই বাইশ তারিখে পূর্তি হতে চলেছে। তার জন্য আমি সব ভারতবাসীকে আমি অনুরোধ রাখবো যে সেই দিন যাতে সবাই ঘরে ঘরে দীপাবলি মানায়। মন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি উনিও আহ্বান রাখেছেন এবং সব জনগণের কাছে অনুরোধ রাখেছেন যে বাইশ তারিখ ঘরে ঘরে দীপাবলি করার জন্য। আর উত্তরপ্রদেশের আমাদের দিদি জানে বাইশ তারিখে এই দীপাবলি উৎসব মানায়। আমিও ত্রিপুরা রাজ্য এবং আমাদের অমরপুরবাসীগণকে অনুরোধ জানাইতেছি যে আগামী বাইশে জানুয়ারিতে সবার ঘরে ঘরে কমসে কম পাঁচটা হইতে দশটা প্রদীপ ধরাইয়ে ভগবান শ্রী রাম নাম যাতে জপ করে। কেননা আমাদের আনন্দ বিষয়, পাঁচশো বছরের সাধনা পূর্তি হতে চলেছে। পাঁচশো বছর সাধনার মধ্যে আমাদের ভারতবর্ষের হিন্দু সনাতন ধর্ম অবলম্বনকারীরা কতটুক পর্যন্ত প্রাণহানি করেছে সে রাম মন্দিরের জন্য। গুজরাট, কলকাতা, দিল্লি, আহমেদাবাদ, এই এখান থেকে অনেক।
সম্প্রচারিত হবে। প্রাণ প্রতিষ্ঠার দিন সূর্য।
Bureau report, Amar Barta.